Friends, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখো আবার হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। দুর্দান্ত স্বাদের এই বেগুনের রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আজকে একটা নতুন ধরনের বেগুনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো প্রথমে তার জন্য এখানে বেগুনগুলোকে দেখো এইভাবে ঠিক ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রত্যেকটা বেগুনই দেখতে পাচ্ছ একই রকম সাইজ, এইভাবেই ডুমো ডুমো করে কেটেছি। আর এখানে যে দেখো আলুগুলো নিয়েছি, সে আলুগুলোকেও কিন্তু আমি একই রকমভাবেই ডুমো ডুমো করে কেটেছি। আর সমস্ত সবজিগুলোকে কেটে কিন্তু খুব ভালো করে বন্ধুরা ধুয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা আলুগুলোকেও কিন্তু ঠিক একই রকম লম্বা লম্বাভাবে কেটেছি আর কেটে ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে চলো এই রেসিপিটা করার জন্য আমি এখানে কি কি মশলা নিয়েছি দেখো। এখানে নিয়ে নিয়েছি আদা, আর নিয়েছি জিরে, এক চামচ জিরে, এক চামচ ধনে আর এক চামচ মৌরি আর দুটো কাঁচা লঙ্কা। আর মৌরিটা কিন্তু গরমের জন্য খুবই উপকারী একটা জিনিস, যেটা কিন্তু খুব শরীর ঠান্ডা রাখে। তাই মৌরি দিয়ে এই গরমের দিনে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। তো দেখো এখানে আমি একটা মিক্সির বোলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর ধনে, মৌরি আর জিরে সমস্তটাই কিন্তু রেসিপি মিক্সির মধ্যে নিয়ে নিয়ে এলাম। আর মিক্সির মধ্যে দেওয়ার পরে এর একটা মিহি পেস্ট বানাবো। মৌরি আর ধনে দিয়ে আর আদা দিয়ে এরকম পেস্ট বানিয়ে তোমরা একবার বেগুনের রেসিপিটা ট্রাই করো, অসম্ভব মজাদার কিন্তু খেতে। আর এখানে একটু দেখো সামান্য অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আর দেখো এই গরমের দিনে মৌরি বাটা আর ধনে বাটা কিন্তু শরীরের জন্য খুবই একটা উপকারী। তো দেখো এই উপকারী রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আশা করছি তোমাদের বাড়ির সবার খুব ভালো লাগবে। তো এখানে দেখো প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তো তেলটা একটু বন্ধুরা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো গরম হয়ে গেলে এখানে দেখো কিছু বড়ি আমি নিয়ে নিয়েছি। আর বড়িগুলোকে খুব ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। আর আমি এখানে বড়িটা দিয়েই কিন্তু বেগুনের রেসিপিটা করব। এতে এমন কোনো মশলা নেই যেটা অন্যের বাড়িতে থাকবে না, বা খুব দামিও কোনো মশলা ইউজ করিনি। খুব সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি এই বেগুনের রেসিপিটা করছি, যেটা তোমাদের বাড়িতে সকলেই কিন্তু তোমরা একবার দেখলেই বানাতে পারবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু বড়িগুলো খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর বড়িগুলোকে দেখো তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো ওই কড়াইয়ে দেখতেই পাচ্ছ এখনও পরিমাণ যথেষ্ট তেল রয়েছে অনেকটাই। তো দেখো এবারে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বড়িটা কিন্তু তোলা হয়েই গিয়েছে আর অনেকটা পরিমাণই কিন্তু তেল রয়েছে। ওই তেলের মধ্যেই দেখো দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়োটাকে দিয়ে ভালো করে কিন্তু তেলের মধ্যে নাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে কিন্তু রাখতে হবে, হাই করে রাখলে কিন্তু হলুদ গুঁড়োটা চুঁয়ে যাবে।
আর এই হলুদ গুঁড়ো আর দেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ মতো জিরে, গোটা জিরে। আর গোটা জিরেটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে আমি দেখো ভেজে নিচ্ছি। আর অসম্ভব মজাদার কিন্তু এই রেসিপিটা, জিরে দিয়ে বেগুনের এই আর মৌরি ধনে দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আশা করছি তোমাদের সবার খুবই ভালো লাগবে। তো এখানে দেখো প্রথমেই কেটে রাখা যে আলুগুলো ছিল, আলুগুলো ওই তেলে দিয়ে ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। প্রথমে দেখো আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি কেটে রাখা বেগুনগুলো দেবো। তার জন্য প্রথমে কিন্তু আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আলুর কষানোটা যত বেশি ভালো হবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। তো দেখো এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। আর লবণটা দিয়ে যদি আমি আলুটা ভাজি, আলুটা কিন্তু টোয়েন্টি ফাইভ পারসেন্ট এখানেই সেদ্ধ হয়ে যাবে ভাজা হতে হতেই। তো দেখো এবারে কিন্তু একটু ঢাকনা দিয়ে আমি আলুটা রেখে দিলাম পাঁচ মিনিট মতো। দেখো পাঁচ মিনিট পর ফিরে আসছি, আলুর গায়ে কত সুন্দর কালার ধরেছে, আলুটা কিন্তু মোটামুটি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। যে বেগুনটা আমি প্রথমে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সে কেটে রাখা বেগুনগুলো এবার ওর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু আলু আর বেগুনটাকে নেড়ে চেড়ে কিন্তু একটু কষিয়ে নেব। তো ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে। আর লো ফ্লেমে রেখে আলু আর বেগুনটাকে দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দেখো এর মধ্যে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো, যাতে আলুটা আর বেগুনটা ভালো করে কিন্তু একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বেগুনটাও কত সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে বন্ধুরা। লো ফ্লেমে রেখে আলু আর বেগুনটাকে দেখো খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। সবজিটা কিন্তু যত বেশি ভালো ভাজা হবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই ভালো হয়, এটা হয়তো কম বেশি সবাই জানে। তো তার জন্য দেখো আলু আর বেগুনটাকে আমি প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা, যেই ধনে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা, মৌরি বাটার যে পেস্টটা আমি মিক্সিতে বেটেছিলাম সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে কিন্তু বেগুনের সঙ্গে মশলাটাকে দিয়ে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম যে বাটিতে আমি দেখো মশলাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য অল্প পরিমাণ জল ওতে দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না, কারণ যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি আর এখানে কিন্তু আলাদাভাবে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। তো তোমরা যদি চাও ঝাল খেতে তাহলে কিন্তু নিশ্চয়ই তোমরা গুঁড়ো লঙ্কা দিতে পারো। তো আমার মনে হয় গুঁড়ো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা খাওয়াটা কিন্তু অনেক বেশি ভালো এই গরমের দিনে। তো দেখো আবার একটু সামান্য জল দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিলাম। এই পর্যায়ে দেখে বুঝতেই পারছো মশলাটা সুন্দর কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর যে জলটা দিয়েছিলাম সেই জলটাও কিন্তু একেবারেই খেয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দেবো এর মধ্যে জল, সামান্য অল্প পরিমাণ কিন্তু আমি জল দিয়ে দিলাম। গ্রেভিটা কতটা রাখবে সেটা কিন্তু তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী জলটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নেবে। তো এখানে কিন্তু বেশি গ্রেভি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই জন্য অল্প করেই কিন্তু জলটা দিলেই আমার ভালো লাগবে। তো তাই জন্য কম করে জলটা দিলাম। আর জলটা দিয়ে কিন্তু আমি পাঁচ মিনিট মতো কুক করে নেব, যাতে আলুটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তার জন্য দেখো এখানে দেখো লাস্টে সবার লাস্টে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটাকে দিয়ে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর কিন্তু এটাকে পাঁচ মিনিট কুক করে নিতে হবে। তাহলে দেখবে আলুটা কিন্তু টোয়েন্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়েছিল, বাকিটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। তার জন্য দেখো এখানে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো কুক করে নিচ্ছি। আর পাঁচ মিনিট পর দেখো বন্ধুরা ফিরে আসছি। সুন্দরভাবে কিন্তু দেখো আমার গ্রেভিটা যতটা ছিল তার থেকে অনেকটা কমেও গিয়েছে, আর আলুটা দেখো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখলে খুন্তির সাহায্যে কেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু কষানো সুন্দর হয়ে গিয়েছে। আর এখানে আমি সবার শেষে অ্যাড করলাম ভেজে রাখা বড়ি। যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম বড়িটা কিন্তু সবার লাস্টেই দিতে হবে, নাহলে কিন্তু বড়িটা ভেঙে যেতে পারে। তো দেখো বড়িটা দিয়ে কিন্তু আবারও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, তাহলে বড়িটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আর বড়িটা দেওয়ার পরে এবারে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এবারে দেখো এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। আর কড়া গ্যাসের উপর একটা আলাদা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে দেখবে ফোড়নের একটা মিষ্টি গন্ধ ভেসে আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচো করে রাখা কিছু পেঁয়াজ। পেঁয়াজ কুচোটাকেও কিন্তু খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে বন্ধুরা আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ব্রাউন কালার একটা আসবে, ধারণ করবে। আর সেই সময় পর্যন্ত কিন্তু খুব ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে, তাহলে রেসিপির স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। আর ওখানে আমি যে বেগুনের তর রেসিপিটা আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু এবারে দেখো একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছিলাম, সেটাকে কিন্তু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে বন্ধুরা ফুটিয়ে নেব। এতে দেখবে একটা বেগুনের রেসিপির একটা আলাদা স্বাদ আসবে এবং আলাদা মাত্রা আসবে। আর এই এটাকে দেওয়ার পর কিন্তু আবারও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
এইভাবে একবার হলেও তোমরা বাড়িতে গরমের দিনে এই মৌরি বাটা ধনে বাটা দিয়ে বেগুনের রেসিপিটা করো, অসম্ভব মজাদার কিন্তু খেতে, আর শরীরের পক্ষে এবং স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই উপকারী। আর এটা আমি কিন্তু কথা দিয়ে বলতে পারি। তো দেখো পাঁচ মিনিট মতো আমি কুক করে নিয়েছি। আর এখানে দেখো এর রেসিপির কালারটাও কতটা সুন্দর হয়েছে। আর এখানে সবার শেষে দেখো আমি অ্যাড করে দেবো সামান্য অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে কিন্তু আরও ভালো লাগবে। আর চিনিটাকে দিয়ে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা, নিয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি, কারণ চিনিটা একটু গলে যেতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে দেখো ফোটানো আমার হয়ে গিয়েছে। আর আমি গ্যাসের ফ্লেমটা এবারে কিন্তু অফ করে দেব। রেসিপিটা কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গিয়েছে বেগুনের রেসিপি। আর এর থেকে কিন্তু আর বেশি ফোটাবো না, এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। বেগুনের রেসিপিটা কিন্তু একদম রেডি। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে একবার হলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। Munmun kitchen চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.